Dakshin Dinajpur জেলা গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে রাধানগর এলাকায় সোমবার সকাল থেকে শুরু হয় উত্তেজনা। বহুদিন ধরে অবহেলিত রাধানগর থেকে সহনালী পর্যন্ত আড়াই কিলোমিটার ইটসোলিং রাস্তাটি সংস্কারের দাবিতে রাজ্য সড়কে পথ অবরোধে সামিল হন এলাকার বাসিন্দারা। অবরোধ চলতে থাকায় বন্ধ হয়ে যায় গঙ্গারামপুর ডিটল নালাগোলা রাজ্য সড়কে যান চলাচল। স্কুল পড়ুয়া, রোগী ও কৃষকদের চরম দুর্ভোগে পড়তে হয়। অভিযোগ, বহুবার পঞ্চায়েতকে জানানো হলেও কোনো সংস্কার হয়নি। খানাখন্দে ভরা রাস্তা সামান্য বৃষ্টিতেই দুর্বিষহ হয়ে ওঠে। ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ও জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে গিয়ে অবরোধকারীদের সঙ্গে কথা বলে দীর্ঘ তিন ঘন্টা পর প্রশাসনিক আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এ বিষয়ে এক বিক্ষোভকারী প্রতাপ মার্ডি কি বলছেন শুনে নেব।
আমাদের রাস্তা ইয়ে, এলা- এলাকাটা আমাদের চার নম্বর নন্দনপুর, আর আমাদের সোনালী গ্রাম হচ্ছে। আর আমাদের এই যে রাস্তা হচ্ছে না, এটার জন্য আমরা অবরোধ করছি।
কি অবস্থা রাস্তার?
রাস্তার যে আপনারা দেখছেন কি অবস্থা আছে, মানে বলে বোঝাতে পারবো না আপনাকে।
এই রাস্তাটা বেহাল থাকার কারণে কি কি সমস্যার মধ্যে পড়তে হয় আপনাদের?
সমস্যার মধ্যে আমাদের অনেক সমস্যা সমস্যা তো গাড়ি উঠবে না, হসপিটালে যাওয়া বা আর অন্য কোথাও যাওয়ার জন্য অনেক কিছু আমাদের সমস্যা হয়।
এখন বয়স্ক ভাতা নিতেও আসতে পারে না বয়স্করা।
তারপর আজকে পথ অবরোধের পরে কি হলো, কি আশ্বাস দিল?
আশ্বাস তো আজকে দিয়েছে যে পনেরো দিনের মধ্যে কাজ চালু হবে,
এই রাস্তা কি টেন্ডার হয়ে গেছে?
টেন্ডার হয়ে গেছে বলছে।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি রাস্তায় চাচ্ছি, রাস্তা যদি ভালো হয় তো আমাদের ভালো সুবিধা হবে।
আপনার নাম দাদা?
আপনার
বাদশা।
অন্যদিকে জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার কি বলছেন শুনবো।
অবরোধ রাস্তাটি সহনালী থেকে রাধানগর অবধি একটা ইটসোলিং রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে আছে। আমরা বিভিন্ন দপ্তরে এই বিষয়টা জানিয়েছি। অলরেডি আরআইডিএফ থেকে এই রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, কিন্তু একটা টেকনিক্যাল কারণে এই রাস্তাটি একইভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও টেন্ডার হয়েছে। সেই কারণে দুটো দপ্তর থেকে টেন্ডার হওয়াতে একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য কাজটি শুরু করতে বা ওয়ার্ক অর্ডার দিতে একটু দেরি করছে। আমাদের ধারণা, আমরা অলরেডি কথা বললাম এসআরডি আরআইডিএফ আধিকারিকের সঙ্গে কথা বললাম, যে তারা বললো যে এই টেকনিক্যাল প্রবলেমটা সলভ হতে মোটামুটি এক মাসের মধ্যে ওয়ার্ক অর্ডার এজেন্সিকে বুঝিয়ে দেবে এবং তারপরে কাজ শুরু হবে। দু মাস আগে এটা টেন্ডার হয়ে গেছে। স্বাভাবিক একটা এলাকার মানুষের ক্ষোভ থাকবে যে এতদিন আগে টেন্ডার হয়েছে তাও কাজটা শুরু হচ্ছে না কেন। সত্যি রাস্তাটি খুব প্রয়োজনীয় এবং রাধানগরে একটা ব্যাংক অফ india আছে, প্রচুর গ্রাহক সেই রাস্তাতে যাতায়াত করে, সেই জন্য রাস্তাটা খুব প্রয়োজনীয়। আমরাও চাই যে রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি কাজটা শুরু হোক।
তবে বাসিন্দাদের হুঁশিয়ারি, যতক্ষণ না সংস্কার শুরু হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরের রাধানগর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.